রাজ্যের উপনির্বাচনের রেজাল্ট বেরিয়ে গেছে, তৃণমূল 6-এ 6। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের কামাল। মহিলাদের অ্যাকাউন্টে 1200-1500 টাকা, তৃণমূলের ভোট ব্যাংকে ভোট। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গটা কি সত্যি এরকম ছিল? ইংরেজ আমলের দিকেও যদি তাকান, এই বাংলা সবচেয়ে বেশি বিপ্লবের জন্ম দিয়েছিল এবং সেখানে নারী বাহিনীর অবদানও কিন্তু কম ছিল না। প্রীতিলতা থেকে মাতঙ্গিনী, একের পর এক নারীরা এই বাংলায় বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু আজ সেই সবই পুরো অতীত। বাংলার নারীরা এখন লক্ষ্মীর ভান্ডারে ডুবে আছে। কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে নারী বাহিনী কিন্তু কামাল করে দিচ্ছে। এই যেমন ইহুদি সুন্দরীরা একেবারে Lebanon এ Hezbollah জঙ্গিদের ঘাঁটিতে ঢুকে তাদেরকে ধ্বংস করে দিয়ে নিজের দেশে ফিরল ইহুদি সুন্দরীরা। কত তফাৎ না? একসময় এই বাংলার নারীরা বিপ্লবী আন্দোলনে যুক্ত ছিল, এখন পৃথিবীর ইতিহাসে নারীরা বিপ্লব করছে, দেশের সেনাবাহিনীতে অংশ নিয়ে পাল্টা দিচ্ছে জঙ্গিদের। আর আমরা এতটা পিছিয়ে গেলাম কি করে? ইহুদি সুন্দরীরা ঠিক কি করলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মাত্র 1 কোটির দেশ, এই 1 কোটির দেশের প্রত্যেকেই হচ্ছেন জাতীয়তাবাদী, দেশপ্রেমিক। 1 কোটির একটা ছোট্ট দেশ কাঁপিয়ে রেখে দিয়েছে গোটা পৃথিবীকে। এবার এদের মহিলা ব্রিগেড যে কি করতে পারে সেটাও গোটা পৃথিবীর সমস্ত দেশের সেনাবাহিনীকে দেখিয়ে দিল এরা একেবারে চোখে আঙুল দিয়ে। কি ঘটলো? প্রথমবার দুঃসাহসিক অভিযানে ইহুদি সুন্দরীরা দক্ষিণ Lebanon এ দুঃসাহসিক অভিযান চালিয়েছে ইসরায়েলি মহিলা ব্রিগেড। ইহুদি সুন্দরীদের প্রথমবার যুদ্ধক্ষেত্রে পাঠালো IDF, the Israeli Defence Force. আপনারা জানেন এতদিন যা একচেটিয়া ছিল ছেলেদের, এবার সেটাই কেড়ে নিল মেয়েরাও। রাইফেল হাতে শত্রু শিবিরে ঢুকলো মহিলা বাহিনী, একেবারে টার্গেট প্র্যাকটিসের ধাঁচে এক এক করে জঙ্গি নিকেশ করলো এবং চুপচাপ ফিরে এলো নিজেদের সেনা ছাউনিতে। চমকে দিয়েছে গোটা পৃথিবীকে, এমনকি নিজের দেশের মানুষকেও। এই প্রথমবার IDF, the Israeli Defence Force, বিদেশের মাটিতে জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালালো শুধুমাত্র মহিলা বাহিনী দিয়ে।
এবং ক্যাজুয়ালিটি নীল, জঙ্গি শিবির একেবারে ধ্বংস। অর্থাৎ সাকসেস রেট 100%, ক্যাজুয়ালিটি নীল। অবিশ্বাস্য ব্যাপার। গোটা পৃথিবীর সব দেশের সৈন্যবাহিনী হা করে দেখলো এই ইহুদি সুন্দরীদের, ইসরায়েলি মহিলা ডিফেন্স ফোর্সের একেবারে অবিস্মরণীয় কৃতিত্ব। আর কি হলো, কোনো হলিউড বা বলিউডের সিনেমার দৃশ্যও নয়, বাস্তবে এই ঘটনা ঘটিয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর একেবারে নারী কমান্ডো বাহিনী। Lebanon এ ঢুকে Hezbollah র গোপন আস্তানায় হানা দেয় তারা এবং ইহুদি সুন্দরীদের এই অতর্কিত হামলা একেবারেই সহ্য করতে পারেনি ইরান মদতপুষ্ট এই সশস্ত্র সংগঠন, ধ্বংস হয়ে গেছে। পশ্চিম এশিয়ার জন্মলগ্ন থেকে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে যুদ্ধ করছে Israel. ওই যে বললাম, মাত্র 1 কোটির দেশ, কিন্তু প্রত্যেকের মধ্যেই দেশপ্রেম এতটাই ঢোকানো আছে যে এই 1 কোটির দেশকে নিয়ে নাজেহাল বিশ্বের সব দেশ। বিশেষ করে এই জঙ্গি গোষ্ঠী, Hezbollah বলুন বা অন্য কিছু, প্রত্যেক জঙ্গি গোষ্ঠী এই একটি দেশকে ভয় পায়, তার নাম Israel. এবার Israel এর এই মহিলা ব্রিগেড Hezbollah র গোপন আস্তানায় হানা দিল। দক্ষিণ এই যে Lebanon এ গ্রাউন্ড অপারেশন শুরু করেছে Israel Defence Force, কিন্তু এই প্রথমবার মেজর জেনারেল গার্ডিন মহিলা ব্রিগেডকে কাজে লাগালো এবং সেই অপারেশনের ভিডিও প্রকাশ করেছে ইহুদি সেনা। ইসরায়েলি সংবাদ সংস্থা the Times of Israel এবং the Jerusalem পোস্টের প্রতিবেদন অনুযায়ী ইহুদি সুন্দরীদের এই কমব্যাট ইন্টেলিজেন্স ব্যাটালিয়নের একটি দলকে দক্ষিণ Lebanon এ পাঠান মেজর জেনারেল গার্ডিন। শত্রুব্যূহে ঢুকে তাদের গতিবিধি সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহ করাই ছিল এই প্রমীলা বাহিনীর প্রাথমিক কাজ। সেই তথ্য সংগ্রহের পর তারা IDF এর সদর দপ্তরে পাঠায় এই নারী বাহিনী। এরপর Hezbollah র বেশ কয়েকটি গুপ্ত আস্তানায় হামলা চালায় তারা। বাকি জায়গাগুলিকে নিশানা করে Israel Defence Force. গোটা অপারেশন শেষ হলে নিরাপদে এই নারী বাহিনীর প্রত্যেকে ছাউনিতে ফিরে এসেছে। ঠিক যেমন ভারত পাক অধিকৃত কাশ্মীরে হামলা চালিয়েছিল, ক্যাজুয়ালিটি শূন্য ছিল, ঠিক সেভাবেই একেবারে হামলা চালিয়ে দক্ষিণ Lebanon এ Hezbollah র উপর হামলা চালিয়ে প্রত্যেক নারী বাহিনীর প্রত্যেক সদস্য নিজের সেনার ডেরায় ফিরে এসেছে। এবং দক্ষিণ Lebanon এর অপারেশনের সাফল্যের পর তরুণী সৈনিকদের সিরিয়া সীমান্ত এবং মাউন্ট ডোভা এলাকায় মোতায়েন করেছে IDF। ভাবুন একবার, সিরিয়া সীমান্ত, সিরিয়া, আইসিস জঙ্গি ভয়ঙ্কর, এই জঙ্গি বাহিনীর সঙ্গে লড়তে প্রমীলা বাহিনী, নারী বাহিনীকে কাজে লাগছে Israel. অবিস্মরণীয় ব্যাপার, ভাবা যায় না। বিশেষ করে আমরা বাঙালি তো ভাবতেই পারবো না, যেখানকার মহিলারা লক্ষ্মীর ভান্ডারের 1200 এবং 1500 টাকায় নিজেদের ভোট বিলিয়ে দেয়, তারা ভাবতেই পারবে না যে Israel এর এই নারী কমান্ডো বাহিনী ঠিক কি ঘটাতে পারে। ভারতবর্ষ আছে অবশ্য, আমাদের দেশেও কিন্তু নারী কমান্ডো বাহিনী আছে, কিন্তু ওই তাতে বাঙালির সংখ্যা কতজন আছেন একেবারে হাতে গোনা বা নেই বললেই চলে। কি হলো বাঙালিদের বলুন তো?
এতটা অযোগ্য, অপদার্থ, শিরদাঁড়াহীন আমরা কি করে হয়ে গেলাম? যে বাঙালির নারী বাহিনী ইংরেজদের বিরুদ্ধে বিপ্লব আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছিল, কি হলো এই বাংলার? অপারেশন দক্ষিণ Lebanon এর অভিজ্ঞতা নিয়ে মুখ খুলেছেন 21 বছরের তরুণী তেহিলা। The Jerusalem পোস্টকে তিনি বলেছেন, আমরা হেঁটে জঙ্গিদের এলাকায় ঢুকে তাদেরকে চিহ্নিত করেছি। এটা একটা রোমাঞ্চকর ব্যাপার ছিল, কোনো গুপ্তচর বৃত্তি ছিল না। আমরা সবাই আর্মস নিয়ে গিয়েছিলাম, হাতিয়ার নিয়ে গিয়েছিলাম। এবং IDF এর 8 ব্যাটালিয়নে কর্পোরাল পদে রয়েছেন এই তেহিলা। তার সঙ্গে অভিজ্ঞতার কথা শোনান বছর 20 সেনি। তারা বললেন, আমরা Lebanon এর ভিতরে 1.5 কিলোমিটার পর্যন্ত ঢুকে যাই। আমাদের সৈনিকরা যে এলাকাগুলির এখনো খোঁজ পাননি সেখানে যাওয়ার সুযোগ হয়েছিল আমাদের। এই তেহিলা, সেনি এরা সবাই কিন্তু একেবারে এই IDF, Israeli Defence Force এর কর্পোরাল পদে রয়েছেন। ইহুদি ফৌজ সূত্রে খবর, Hezbollah ট্যাঙ্ক ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র লুকিয়ে রাখার জায়গা এবং তাদের একাধিক গুপ্ত আস্তানার সঠিক ঠিকানার হদিশ পেয়েছে এই নারী বাহিনী। সেই মতো এক এক করে সেখানে আক্রমণ শানানো হচ্ছে। স্কুল, হাসপাতালের পাশাপাশি বহু সাধারণ লেবানিজের বাড়িতে এই Hezbollah র যোদ্ধারা ঘাঁটি গেড়ে বসে রয়েছে। অর্থাৎ আক্রমণ যদি করতেই হয় তাহলে এই সাধারণ মানুষের বাড়ি বা উপাসনালয় বা ধার্মিক কোনো জায়গাতেও কিন্তু এই Hezbollah জঙ্গিরা রয়েছে। ফলে এদের বিরুদ্ধে আক্রমণ চালালেই যে এই ধর্মীয় উপাসনালয়, সাধারণ মানুষের বাড়ি আক্রমণ চালানো হচ্ছে, এমনটাই অভিযোগ তারা তুলবে। হাসপাতালকে পর্যন্ত ছাড়ছে না। এবং IDF এর জারি করা ভিডিওয় প্রমীলা বাহিনীকে সাঁজোয়া গাড়িতে দক্ষিণ Lebanon এ ঢুকতে দেখা গিয়েছে। একাধিক সরঞ্জামের মধ্যে ব্যাগে, কাঁধে আগ্নেয়াস্ত্র, একটি বাড়িতেও ঢুকতে দেখা যাচ্ছে। জঙ্গলের রাস্তাতেও মোতায়েন ছিল তরুণী যোদ্ধারা। আপনারা দেখেছেন যে 1 অক্টোবর এই Israel এ 200টি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। তারপর থেকেই এই Israel এর পাল্টা আক্রমণ শুরু হয়েছে এবং যেখানে যত জঙ্গি সংগঠন আছে, সেটা Gaza তে Hamas ই হোক বা এই Lebanon এ Hezbollah ই হোক বা Huthi হোক, প্রত্যেকটা জঙ্গি সংগঠনকে শেষ করার ব্রত নিয়েছে এই Israel Defence Force. জঙ্গি রাখা যাবে না। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি, আরো ছবি প্রকাশ করেছে IDF, যুদ্ধ বিমানের ককপিটে বসে থাকা মহিলা পাইলটদের ছবি। Israel এর আইন অনুযায়ী প্রত্যেকটি দেশের প্রত্যেকটি নাগরিককে সেনা প্রশিক্ষণ নিতে হয়, এই জন্যই এরা এতটা এগিয়ে। 1 কোটির দেশ, 1 কোটির প্রতিটি মানুষ রীতিমতো সামরিক প্রশিক্ষণ নিয়েছে। অর্থাৎ দেশের ডাকে এরা যে কোনো দিন অস্ত্র হাতে সীমান্তে গিয়ে লড়তে পারবে, যেটা আমাদের দেশে আজ অব্দি শুরু হয়নি। কিন্তু আমাদের দেশে এটা শুরু করার কথা বলেছিলেন একজন মানুষ, কে জানেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি বলেছিলেন যে ভারতবর্ষের প্রতিটি নাগরিককে আর্মি ট্রেনিং, সামরিক শিক্ষা অত্যন্ত দরকার।
80-85 বছর আগে যে লোকটা বলে গিয়েছিল সেই কাজটা করে দেখালো Israel. আমরা এখনো সেখানেই পড়ে আছি। ইচ্ছা থাকলেও এই দেশের যারা জাতীয়তাবাদী আছেন বা দেশপ্রেমিক আছেন, তারা অস্ত্র নিয়ে সীমান্তে গিয়ে সেনাবাহিনীর কাজে লাগতে পারবেন না, কারণ ট্রেনিং নেই। কিন্তু Israel এ যে কোনো পুরুষ নারী যে কোনো দিন অস্ত্র হাতে সীমান্তে গিয়ে তাদের সেনার পাশে দাঁড়াতে পারে, কারণ তাদের রীতিমতো সামরিক ট্রেনিং আছে। এটাই হচ্ছে Israel এর সঙ্গে আমাদের দেশের তফাৎ। 1 কোটির দেশ যেটা করে দেখাতে পারে, 150 কোটির দেশ সেটা করতে পারে না। সম্ভব নয়, অসম্ভব। কি বলবেন আপনারা? নারী বাহিনী কোথায় পৌঁছতে পারে, তারা কিভাবে অ্যাটাক করে Lebanon এর মধ্যে ঢুকে, আলাদা দেশে ঢুকে Hezbollah জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারে, সেটা দেখিয়ে নিজেদের ডিফেন্স ফোর্সের যে কাজ সেটাকে আরো একবার গোটা পৃথিবীর সামনে তুলে ধরলো Israel এর এই IDF, Israel Defence Force. এবং এদের নারী বাহিনী গোটা পৃথিবীর সমস্ত দেশের সেনাকে শিখিয়ে দিল তারা কি করতে পারে। কি বলবেন আপনারা? আমরা কিন্তু লক্ষ্মীর ভান্ডার নিয়েই সন্তুষ্ট। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক ক্ষেত্রেও কোথায় কি ঘটছে এবং আমাদের রাজ্যে আমরা কোথায় পড়ে আছি, এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।